আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? গত পর্বে দেখেছিলাম শহরের কোলাহল ছেড়ে আমরা এসেছিলাম এক টুকরো সবুজ স্বর্গের খোঁজে। মনপুরা পার্ক প্রকৃতির কোলে সাজানো এক রঙিন স্বপ্নভূমি। আগের পর্বে দেখিয়েছিলাম আপনাদের কেমন করে আমরা প্রথম পদক্ষেপ রাখলাম এই নিসর্গে। আর আজ এই দ্বিতীয় পর্বে আমি নিয়ে যাব আপনাদের আরও গভীর ভ্রমণে। চলুন হারিয়ে যাই মনপুরার অচেনা সেই রূপে। সকালের আলো যখন গাছের পাতার ফাঁক দিয়ে মাটিতে আঁকছে সবুজের ছায়াছবি, তখন পার্কের ভেতর হাঁটতে হাঁটতে অনুভব হচ্ছিল এক অদ্ভুত প্রশান্তি। দূরে শিশুদের হাসি, পাখির ডাক আর হালকা বাতাসের ছোঁয়া। সত্যি মনে হচ্ছিল যেন প্রকৃতি আপন করে নিচ্ছে। আমার ছেলে দৌড়ে বেড়াচ্ছিল এক কোণা থেকে আরেক কোণায়। আমি আর আমার স্ত্রী তাকিয়েছিলাম সেই হাসির দিকেই। তারপর শুরু হলো মজার মুহূর্তগুলো। রঙিন বেবি ট্রেন, ঘূর্ণায়মান ওয়ান্ডার হুইল, দোলনায় দোলা, প্রতিটি রাইড যেন আমাদের ফিরিয়ে নিচ্ছিল শৈশবের স্মৃতিতে। বুঝলাম মনপুরা পার্ক শুধু বিনোদন নয়, এটা পরিবারের জন্য একসাথে থাকার সময়ও তৈরি করে দেয়।
শুধু রাইড আর মজা নয়, প্রকৃতির সঙ্গে নিঃশব্দভাবে কথা বলাও ছিল ভ্রমণের অংশ। বিশাল সবুজ মাঠ, ফুলের গন্ধ আর শান্ত লেকের ধারে বসে মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। জীবনের ছোট ছোট সুখ আসলে এত সহজেই পাওয়া যায়। দিনের শেষে আলো যখন ঢলে পড়ছিল, তখন আমরা সবাই মিলে খেলাম হালকা নাস্তা, তুললাম কিছু স্মৃতিবন্দী ছবি আর মন থেকে ঠিক করলাম আবারও আসবো এই সবুজের কোলে। মনপুরা পার্ক হয়তো শুধু একটা পার্ক, কিন্তু যাদের সাথে হাসি ভাগ করা যায়, যাদের হাত ধরে প্রকৃতির ভেতর দিয়ে হাঁটা যায়, তাদের জন্য এ এক অনন্য অনুভূতির গল্প। এই ভ্রমণের দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি, কিন্তু গল্প শেষ নয়, কারণ স্মৃতি থেকে যায় হৃদয় থেকে মস্তিষ্ক পর্যন্ত, যা কখনো ভোলার নয়।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন কোনো ভ্রমণ গল্প মিস না করতে চাইলে আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পরের পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ।